প্যানাসনিক হোল্ডিং কর্পোরেশন একটি জাপানি বহুজাতিক ইলেকট্রনিক্স কোম্পানি, যার সদর দপ্তর কাদোমা, ওসাকা, জাপানে অবস্থিত। এটি 1918 সালে Matsushita Electronics Warehouse Manufacturing Works হিসেবে ফুকুশিমা, ওসাকার কনোসুকে মাতসুশিতা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 1935 সালে এটিকে অন্তর্ভুক্ত করা হয় এবং মাতসুশিতা ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিয়াল কোং লিমিটেডের নামকরণ করা হয়। 2022 সালে এটি একটি হোল্ডিং কোম্পানিতে পরিণত হয় এবং এর নতুন নামকরণ করা হয়। কোম্পানির ধরন পাবলিক। এলাকা পরিবেশিত বিশ্বব্যাপী। পণ্য কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেশন নির্মাতা, বৈদ্যুতিক সরঞ্জাম, ইলেকট্রনিক্স, বিনোদন ভোক্তা, বাড়ির যন্ত্রপাতি, শিল্প সরঞ্জাম, আইসিটি, লাইটিং, ব্যক্তিগত computer, real estate, rechargeable battery, robotics software. রাজস্ব 7.388 ট্রিলিয়ন, অপারেটিং আয় 357.5 বিলিয়ন, নেট আয় 255.3 বিলিয়ন, মোট সম্পদ 8.023 বিলিয়ন, মোট ইকুইটি 3.347 ট্রিলিয়ন, কর্মচারী 2,33,351। ভোক্তার ইলেকট্রনিক্স ছাড়াও, যার মধ্যে এটি 20 শতকের শেষের দিকে বিশ্বের বৃহত্তম নির্মাতা ছিল, প্যানাসনিক রিচার্জেবল ব্যাটারি, স্বয়ংচালিত এবং এভিওনিক সিস্টেম, শিল্প ব্যবস্থা, সেইসাথে বাড়ির সংস্কার এবং নির্মাণ সহ বিস্তৃত পণ্য এবং পরিষেবা সরবরাহ করে। টোকিও স্টক এক্সচেঞ্জে প্যানাসনিকের একটি প্রাথমিক তালিকা রয়েছে এবং এটি নিক্কাই 225 এর টপিক্স 100 সূচিগুলোর একটি উপাদান। নাগোয়া স্টক এক্সচেঞ্জ এটির একটি মাধ্যমিক তালিকা রয়েছে। 1925 থেকে 1 অক্টোবর 2008 পর্যন্ত কোম্পানির কর্পোরেট নাম ছিল Matsushita Electronics Industrial Company, MEI। 10 জানুয়ারি 2008 এ কোম্পানির ঘোষণা করে যে এটি তার নাম পরিবর্তন করে প্যানাসনিক কর্পোরেশন রাখবে। 1 অক্টোবর 2008 থেকে কার্যকরীভাবে তার বিশ্বব্যাপী ব্র্যান্ড নাম প্যানাসনিকের সাথে সামঞ্জস্যপূর্ণ। 26 জুন 2008 তারিখে শেয়ারহোল্ডারদের সভায় নাম পরিবর্তনটি অনুমোদিত হয়েছিল। 2022 সালে প্যানাসনিক একটি পুনর্গঠন পরিকল্পনা ঘোষণা করে, যা কোম্পানিটিকে প্যানাসনিক হোল্ডিং কর্পোরেশন বিভক্ত করে এবং এর বিভাগগুলোকে সহায়ক সংস্থায় রূপান্তর করে। লাইফস্টাইল আপডেট বিজনেস ডিভিশন হল সেই বিভাগ যা পুনর্গঠনের পর প্যানাসনিক কর্পোরেশনের নাম নিয়েছে। পুনর্গঠন 1 এপ্রিল 2022-এ কার্যকর হয়। প্যানাসনিক কর্পোরেশনের বর্তমানে প্যানাসনিক ব্র্যান্ডের অধীন কার্যত তার সমস্ত পণ্য এবং পরিষেবা বিশ্বব্যাপী বিক্রি করে। 2012 সালের প্রথম ত্রৈমাসিকে স্থানীয় ব্র্যান্ডকে বাদ দেয়। কোম্পানিটি তার ইতিহাসে অন্যান্য ব্র্যান্ডের নামে পণ্য বিক্রি করেছে। 1927 সালে মাতসুশিতা একটি নতুন বাতি পণ্যের জন্য জাতীয় ব্র্যান্ড নাম গ্রহণ করেন। 1955 সালে কোম্পানিটি জাপানের বাইরে বাজারের জন্য অডিও স্পিকার এবং ল্যাম্প স্পটগুলোকে প্যানাসনিক হিসেবে ব্র্যান্ডিং করা শুরু করে। প্যানাসনিককে আরও পরিমার্জিত করা হয়েছে, যা প্যান শব্দ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ সমস্ত, এবং সোনিক, যার অর্থ শব্দ। ব্র্যান্ডটিকে আমেরিকার জন্য তৈরি করা হয়েছিল, কারণ জাতীয় ব্র্যান্ডটি ইতিমধ্যে অন্যদের দ্বারা নিবন্ধিত হয়েছিল। প্যানাসনিক প্রথম রুটি মেশিনও বিক্রি করে। কোম্পানিটি 1965 সালে অডিও সরঞ্জামের জন্য ব্র্যান্ড নাম টেকনিক্স ব্যবহার করা শুরু করে। একাধিক ব্র্যান্ডের ব্যবহার কয়েক দশক ধরে চলে, যদিও ন্যাশনাল অডিও এবং ভিডিও সহ বেশিরভাগ মাতসুশিতা পণ্যের প্রিমিয়াম ব্র্যান্ড ছিল। প্যানাসনিক নামের বিশ্বব্যাপী সাফল্যের পর 1997 সালে ন্যাশনাল এবং প্যানাসনিককে ন্যাশনাল প্যানাসনিক হিসেবে একত্রিত করা হয়েছিল। 1974 সালে মটোরোলা তার কোয়াসার ব্র্যান্ড এবং সুবিধাগুলো মাতসুশিতার কাছে বিক্রি করে। 2003 সালের মে মাসে কোম্পানি ঘোষণা করে যে প্যানাসনিক তার বিশ্বব্যাপী ব্র্যান্ড হয়ে উঠবে এবং গ্লোবাল ট্যাগলাইন জীবনের জন্য প্যানাসনিক ধারণা চালু করবে। 2004 নাগাদ মাতসুশিতা জাপানে ব্যতীত পণ্য এবং বহিরঙ্গন সাইনবোর্ডের জাতীয় নাম প্রতিস্থাপন করে। তারা শেষ পর্যন্ত 2010 সালের মাসের মধ্যে জাপানের জাতীয় ব্র্যান্ডকে পর্যায়ক্রমে বাদ দেবে। সেপ্টেম্বর 2013 সালে কোম্পানি তাদের দৃষ্টিভঙ্গি আরও ভালোভাবে চিত্রিত করার জন্য একটি নতুন ট্যাগলাইন গ্রহণ করেছিল, এটি উন্নত জীবন, একটি ভালো বিশ্ব। চীনা company Shunheng Electronics Works and Engineering Company Limited Matsushita electronics শিল্প যুগ থেকে রাসনিক নামে আমদানি করা প্যানাসনিক এবং জাতীয় ব্র্যান্ডের পণ্য বিক্রি করেছে। তারা তাদের আসল ব্র্যান্ড নামের অধীনে MEI এবং প্যানাসনিক পণ্য বিক্রি করেছে।
জুন 1994 সালে Panasonic Sun Hing Industrial Device Sales Hong Kong Co Limited এবং প্যানাসনিক SH industrial sales যথাক্রমে মাতসুশিতা ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিয়াল এবং সুন হিং গ্রুপের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। রাসায়নিক MI এবং পরবর্তীতে পিসোনানা কর্পোরেশনের জন্য একটি ব্র্যান্ড তৈরি করে। 2014 সালের সেপ্টেম্বরে প্যানাসনিক সেই বছরের ডিসেম্বর ইউরোপীয় বাজারে প্রথম টেকনিক্স ব্র্যান্ডের পুনরুজ্জীবনের ঘোষণা দেয়। 20 শতক প্যানাসনিক তৎকালীন মাতসুশিতা ইলেকট্রনিক্স ডুপ্লেক্স ল্যাম্প সংকটের বিক্রেতা হিসেবে 1918 সালে কনোসুকে মাতসুশিতা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 1920-এর দশকে মাতসুশিতা নিয়মিতভাবে পণ্য চালু করতে শুরু করেন। 1927 সালে তিনি সাইকেল ল্যাম্পের একটি লাইন তৈরি করেছিলেন, যা প্রথম জাতীয় ব্র্যান্ড নাম দিয়ে বাজারজাত করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোম্পানিটি জাপান এবং এশিয়ার অন্যান্য অংশে কারখানাগুলো পরিচালনা করে, যেগুলো বৈদ্যুতিক উপাদান এবং যন্ত্রপাতি যেমন আলোক ফিক্সচার, মোটর, বৈদ্যুতিক আয়রন, বেতার সরঞ্জাম এবং এর প্রথম ভ্যাকুয়াম টিউব তৈরি করত। যুদ্ধের পরে মাতসুশিতা গোষ্ঠী দখলদার বাহিনীর দ্বারা আরোপিত বিলুপ্তির দ্বারা মূলত MEI এবং MEWতে বিভক্ত হয়ে কেইরেটসু হিসেবে অসম্পূর্ণভাবে পুনর্গঠিত হয় এবং জাপানে রেডিও এবং যন্ত্রপাতির পাশাপাশি সাইকেল সরবরাহ করতে শুরু করে। মাতসুশিতার শ্যালক তোশিও আইউ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উপাদানগুলোর জন্য একটি উপ-কন্ট্রোলার হিসেবে স্যানিও প্রতিষ্ঠা করেছিলেন। স্যানিও মাতসুশিতার প্রতিযোগী হয়ে ওঠে, কিন্তু পরে ডিসেম্বর 2009 সালে প্যানাসনিক দ্বারা অংশগ্রহণ হয়। 1961 সালে মাতসুশিতা মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণ করেন এবং আমেরিকান ব্যবসায়ীদের সাথে দেখা করেন। কোম্পানিটি প্যানাসনিক ব্র্যান্ড নামে মার্কিন বাজারের জন্য টেলিভিশন সেট উৎপাদন শুরু করে এবং 1979 সালে ইউরোপে ব্র্যান্ডের ব্যবহার সম্প্রসারণ করে। 1963 সালে এর প্ল্যান্টটি প্রতি মিনিটে 8টি টিভি সেট তৈরি করেছিল, যা সেই সময়ে জাপানের ক্যাথোড রে টিউব টেলিভিশন সেটগুলোর 21.8% উৎপাদন করে, যে কোনো কোম্পানির মধ্যে সবচেয়ে বেশি শেয়ার ছিল। কোম্পানি 1950 থেকে 1970-এর দশক পর্যন্ত উত্তর আমেরিকার বাইরে জাতীয় ব্র্যান্ড ব্যবহার করত। ট্রেডমার্কটি মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবহার করা যায়নি, কারণ এটি ইতিমধ্যেই ব্যবহৃত ছিল। জাতীয় ব্র্যান্ড নাম ব্যবহার করতে অসক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্রে প্যানাসনিক ব্র্যান্ড তৈরির দিকে পরিচালিত করে। পরবর্তীতে কয়েক শতকে মাতসুশিতা কালো এবং সাদা টিভি, 1952 বৈদ্যুতিক ব্লেজার ফ্রিজ, 1953 রাইস কুকার, 1959 রঙিন টিভি এবং মাইক্রোওয়েভ ওভেন, 1966 সহ অতিরিক্ত পণ্য প্রকাশ করে। কোম্পানিটি 1965 সালে টেকনিক্স ব্র্যান্ডের সাথে জাপানে একটি হাই ফিডেলিটি অডিও স্পিকার আত্মপ্রকাশ করে। উচ্চমানের স্টেরিও উপাদানগুলোর এই লাইনটি বিশ্বব্যাপী প্রিয় হয়ে উঠেছে। সবচেয়ে বিখ্যাত পণ্য হলো এর টার্নটেবিল, যেমন SL 1200 record player, যা উচ্চ কার্যক্ষমতা, নির্ভুলতা এবং স্থায়িত্বের জন্য পরিচিত। 1970 এবং 1980 এর দশকের গোড়ার দিকে মাতসুশিতা শর্টওয়েভ রেডিওর মতো বিশেষ বাজারের জন্য উচ্চমানের বিশেষায়িত ইলেকট্রনিক্স উৎপাদন অব্যাহত রেখেছে এবং স্টেরিও রিসিভার, সিডি প্লেয়ার এবং অন্যান্য উপাদানগুলোর সফল লাইন তৈরি করেছে। 1968 সালে মাতসুশিতা এয়ার কন্ডিশনারগুলোর জন্য রোটারি কম্প্রেসার তৈরি করতে শুরু করে এবং 1971 সালে এটি শীততাপ নিয়ন্ত্রণ অ্যাপ্লিকেশনগুলোর জন্য শোষণকারী চিলার তৈরি করতে শুরু করে। 1972 সালে মাতসুশিতা মালয়েশিয়ায় তার প্রথম বিদেশি কারখানা স্থাপন করে। 1973 সালে মাতসুশিতা দক্ষিণ কোরিয়ার আনাম গ্রুপের সাথে যৌথ উদ্যোগ আনাম ন্যাশনাল প্রতিষ্ঠা করেন। 1983 সালে মাতসুশিতা প্যানাসনিক সিনিয়র পার্টনার চালু করে, প্রথম সম্পূর্ণ আইবিএম পিসি সামঞ্জস্যপূর্ণ জাপানি তৈরি কম্পিউটার। এক বছর পরে প্যানাসনিক এক্সিকিউটিভ পার্টনার প্রকাশ করে, প্লাজমা ডিসপ্লে সহ প্রথম সাশ্রয়ী মূল্যের বহনযোগ্য কম্পিউটার। এই সময় কোম্পানিটি ইনভার্টার এয়ার কন্ডিশনারও চালু করে। 1984 সালে মাতসুশিতা প্যানাসফট সফটওয়্যার লেবেল প্রতিষ্ঠা করে, যা 1984 থেকে 1989 সাল পর্যন্ত এমএসএক্স কম্পিউটারের জন্য সফটওয়্যার প্রকাশ করে। কোম্পানিটি তাদের নিজস্ব এমএসএক্স কম্পিউটার, যেমন প্যানাসনিক এসএফ এআই তৈরি করে। 1990 সালের নভেম্বরে মাতসুশিতা ইউনিভার্সাল মিউজিক গ্রুপ এবং ইউনিভার্সাল পিকচার উভয়ের পূর্বসূরি 6.59 বিলিয়ন মার্কিন মিডিয়া কোম্পানি এমসিএ ইনক অধিগ্রহণ করতে সম্মত হয়। মাতসুশিতার চিরপ্রতিদ্বন্দ্বী সনি।
কলম্বিয়া পিকচার্সের অধিগ্রহণের আগে অধিগ্রহণটি হয়েছিল। সেই সময়ে মাতসুশিতা ইলেকট্রনিক্স বাজারে কোম্পানির শীর্ষস্থানীয় অবস্থানের সাথে হোম ভিডিও বাজারে আধিপত্য বিস্তার করেছিল। এটি ভিএইচএস দ্বারা শক্তিশালী করা হয়েছিল, ভোক্তা ভিডিও টেপের ডি ফ্যাক্টো স্ট্যান্ডার্ড, যা মাতসুশিতা এবং জেভিসি সহ প্রবর্তন করেছিল। হলিউডের জন্য সোনির সাহসী অনুসন্ধান দ্বারা অনুপ্রাণিত হয়ে মাতসুশিতা বিশ্বাস করেছিলেন যে এটি চলচ্চিত্র শিল্পেও একটি নেতা হতে পারে। যাইহোক, মাতসুশিতা পরবর্তীকালে 1995 সালের এপ্রিল মাসে সিগ্রাম কোম্পানির কাছে এমসিএ এর 80% 60 বিলিয়ন মার্কিন ডলারে বিক্রি করে, যা চলচ্চিত্র শিল্পের উচ্চ অস্থিরতার কারণে হতাশ হয়ে পড়ে। 1992 সালে মাতসুশিতা প্যানাসনিক FS-A1GT তৈরি করে। এটি MSX turbo আর কম্পিউটার শেষ মডেল। 1993 সালে মাতসুশিতা CFV21P প্রকাশ করেন, প্রথম নোটবুক কম্পিউটার যার একটি বিকল্প হিসাবে একটি সম্পূর্ণ CD ROM drive রয়েছে, যদিও স্ট্যান্ডার্ড 4.7 ইঞ্চি ব্যাসের ডিস্কের পরিবর্তে শুধুমাত্র 80 mm তৈরি করা হয়। 2000 থেকে বর্তমান। 2 মে 2002 এ প্যানাসনিক কানাডার টরন্টো ওয়াটারফ্রন্টে একটি মিউজিয়াম সিটি গড়ে তুলতে সাহায্য করার জন্য 5 মিলিয়ন দিয়ে সেই দেশে তার 35তম বার্ষিকী চিহ্নিত করেছে। 2005 সালে Matsushita Toshiba Picture Display Company Limited 2002 সালে তৈরি মাতসুশিতা এবং তোশিবার মধ্যে একটি যৌথ উদ্যোগ হর্স হেডস নিউ ইয়র্ক কারখানা সিআরটি উৎপাদন বন্ধ করে দেয়। এক বছর পর 2006 সালে এটি তার মালয়েশিয়া কারখানায় ব্যাপক ক্ষতির কারণে উৎপাদন বন্ধ করে দেয়। 31 মার্চ 2012 পর্যন্ত প্যানাসনিক প্রায় 3,30,000 কর্মী নিয়োগ করেছে। মার্চ 2020-এর মধ্যে প্রায় 2,60,000-এ কমিয়েছে এবং প্রায় 580টি সহায়ক সংস্থা ছিল। 2012 সালে মোট আয় ছিল 7 বিলিয়ন, যার মধ্যে 53% জাপানে, 12% আমেরিকা এবং 10% ইউরোপে। কোম্পানিটি 2012 সালে গবেষণা ও উন্নয়নে মোট 5,20,216 মিলিয়ন বিনিয়োগ করেছিল, যা সেই বছরের রাজস্বের 6.6% সমতুল্য। 2012 সালে প্যানাসনিক বিশ্বব্যাপী মোট 1,40,146টি পেটেন্ট ধারণ করেছে। প্যানাসনিক 1980 থেকে 2000 এর দশক পর্যন্ত 3 দশক ধরে বিশ্বের শীর্ষ পেটেন্ট আবেদনকারী ছিল। 2022 সালে ইউরোপীয় পেটেন্ট অফিস দ্বারা পরিচালিত একটি গবেষণা অনুসারে 2000 থেকে 2018 সাল পর্যন্ত প্যানাসনিক দ্বারা দাখিল করা ব্যাটারি সম্পর্কিত পেটেন্ট সংখ্যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। 2021 সালে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডিকেটর রিপোর্টের WIPO এর বার্ষিক পর্যালোচনা PCT সিস্টেমের অধীনে প্রকাশিত প্যানাসনিকের পেটেন্ট অ্যাপ্লিকেশনের সংখ্যাকে বিশ্বে 10তম স্থানে দিয়েছে, যেখানে 2012 সালে 2020 সালে 1611টি পেটেন্ট অ্যাপ্লিকেশন প্রকাশিত হয়েছে। এই অবস্থানে 2019 সালে 12তম হিসেবে তাদের আগে র্যাঙ্কিং থেকে উপরে 1567টি আবেদন। জুলাই 2020 পর্যন্ত প্যানাসনিকের ক্রিয়াকলাপগুলো 7টি ডোমেন কোম্পানিতে সংগঠিত হয়েছে: applications, life solutions, connection solutions, automotive industrial solutions এবং দুটি বিদেশি শাখা, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং এশিয়ায় ব্যবসা তত্ত্বাবধান করে। এই কোম্পানির প্রতিটি বাস্তব অপারেশন পরিচালনায় একাধিক সহায়ক গঠিত হতে পারে।